আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলতেছেন, মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে বলতেছেন, হে জনগণ, আজকে এমন একজন ব্যক্তি আমাদের কাছ থেকে হারিয়ে গেছেন যে রাসূলের প্রাণপ্রিয় ছিলেন, অর্থাৎ হযরত হাসান আলাইহিস সালাম ছিলেন, অর্থাৎ উনি দুনিয়ার পর্দার আড়াল করছেন, আজকে তার জন্য তোমরা কাঁদো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলার পরে সমস্ত মানুষরা তারা 7 দিন পর্যন্ত অনবরত কান্নাকাটি করছে, এমনকি বনি হাশিমের লোকরা তারা 1 মাস পর্যন্ত কান্নাকাটি করছে এবং 1 বছর পর্যন্ত শোক পালন করছে। যেমন চিন্তা করে দেখেন তো, আমরা যদি 1 বছর 10টা দিন আমরা পারি না, আমরা 10টা দিনে আমরা আঙ্গা যায় না, অথচ বনি হাশিমের গোত্রের তারা 1 বছর শোক পালন করছে। এখন ধরেন আজকের থেকে যদি আমরা হিসাব করি, আজকের থেকে একদিন থেকে যদি আমরা 1 বছর হিসাব করি, তাহলে ঘুরাই দেখবো যে ওই একদিনের মধ্যে 1 বছর ঘুরাইয়া ওই দিনই পড়তেছে। তাহলে তো প্রতিটা দিনই আমাদের জন্য কারবালা। কারণ এই সুখটা আমাদের মধ্যে শুধু খালি মরম আসলে আসে, কিন্তু সবসময় আমাদের মধ্যে স্মরণ থাকতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন উম্মে সালমা স্বপ্নে দেখছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে উনি দাড়ি মুবারক, চুল মুবারক, উনি ধুলাবালু মাটিতে লেগে গেছে এবং মলিন চেহারায় উনি বসে রয়েছেন। তখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই অবস্থা কেন? তখন আল্লাহ রাসূল বলতেছেন, এই মাত্র আমি কারবালাতে ছিলাম, কারবালা থেকে আসছি, আমার ইমাম হুসাইন যেখানে শহীদ ছিল সেখানে মাটির মধ্যে আমি গড়াগড়ি করেছিলাম। তাহলে আল্লাহ রাসূল যদি এই কারবালার প্রান্তরে থাকতে পারেন, মাটির মধ্যে থাকতে পারেন, মাটির মধ্যে গড়াগড়ি করতে পারেন, ধুলাবালিতে বিস্তৃত অবস্থায় থাকতে পারেন, চুল এলোমেলো অবস্থায় থাকতে পারেন, এটা একটা সুখের মাস। তাহলে রাসূল পাক যদি করতে পারেন, তাহলে আমরা কি করতে পারি না? আমরা নবীর উম্মত না? আমরা করতে পারি না? অবশ্যই নবীর আহলে বায়াতের ভালোবাসাটা আমাদের জন্য ফরজ করা হয়েছে। যেমন কোরআন শরীফে আয়াতের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করছেন, কুল্লাস আলাকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে হাবিব, আপনি বলে দেন যে আল্লাহ নিজে কয়ে দিতেছেন, যে আল্লাহ রাসূল বলছেন যে আপনার উম্মতকে বলে দেন যে আমি রিসালাতের বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না, শুধু আমার নিকটতম আত্মীয়ের মহব্বত। তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারা আপনার নিকটতম আত্মীয় যেটা আমাদের মহব্বত করা আমাদের জন্য ফরজ হয়ে গেল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৌলা আলী, মা খাতুনে জান্নাত, ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিস সালাম। তাহলে ওনাদের ভালোবাসাটা আমাদের জন্য কি ফরজ?
ওনাদের ভালোবাসা যেমন নামাজও ফরজ, ওনাদের ভালোবাসা আমাদের জন্য ফরজ। এই কারণে আল্লাহ রাসূল বলছেন, হে মানব মণ্ডলী, আমি তোমাদের মধ্যে দুইটি জিনিস রেখে গেলাম। প্রথমটা হলো আল্লাহর কুরআন, দ্বিতীয়টা আমার আহলে বায়াত। এই দুইটি জিনিসকে শক্ত করে ধারণ করো এবং শক্ত করে মজবুত করে ধরে রাখো। এই দুইটা থেকে যদি একটা বাদ দিয়ে দাও তাহলে পথভ্রষ্ট হয়ে যাবে। তাহলে আমাদের পথ কোনটা? আল্লাহর কুরআন, নবীর আহলে বায়াত। এটাকে আমরা শক্ত করে ধরতাম, ওনাদেরকে সম্মান করতাম, তাজিম করতাম, শ্রদ্ধা করতাম, কারণ ওনাদের ভালোবাসা হলো আমাদের জন্য ঈমান। কারণ এই মাওয়াদ্দাতা ফিল কুরবার অর্থ হইল প্রাণাধিক, অর্থাৎ ইমাম হাসান হুসাইন মা খাতুনে জান্নাত মৌলা আলীকে আমরা প্রাণের থেকে অধিক মহব্বত করতাম। গাদিরে খুমে বিদায় হজের ভাষণে আল্লাহ রাসূল বলতেছেন, 1 লক্ষ 1.25 লক্ষ সাহাবীদের মধ্যে বলতেছেন, আমি কি তোমাদের প্রাণের থেকে অধিক আমাকে মহব্বত করো না? তোমরা কি আমাকে জানের থেকে বেশি মহব্বত করো না? আমি কি তোমাদের মৌলা নই? সমস্ত সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমরা প্রাণের থেকে জানের চেয়ে অধিক মহব্বত করি, আপনি আমাদের মৌলা। তখন এখানে কিন্তু 1.25 লক্ষ সাহাবী ছিলেন, এখানের মধ্যে উটের হাউজে দিয়ে একটা গদি করা হয়েছে একটা রৌদ্রের মধ্যে। তখন মৌলা আলীকে হাতে ধরে বলতেছেন, মান কুনতু মৌলাহু ফাহাজা আলিও মৌলাহু, অর্থাৎ আমি যার মৌলা আলীও তার মৌলা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যে আমি তোমাদের মৌলা, আমি তোমাদের মৌলা, আমি যদি তোমাদের মৌলা হয়ে থাকি তে আলীও তোমাদের মৌলা। তে আলী কি পাক পাঞ্জাতনের প্রধান সদস্য না? আলী না হইলে ইমাম হাসানকে পাইতাম আমরা, ইমাম হুসাইনকে পাইতাম। মা খাতুনের জন্য বিবাহ করার মতো কোনো পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তি ছিল না, একমাত্র আলী ছাড়া। তাহলে দেখেন তো আমরা আহলে বায়াতের মহব্বতটা আমরা কতটুকু ভাবে কিভাবে করতে হইব। আহলে বায়াতের মহব্বত ছাড়া আমাদের কোনো কিছু নাই। উম্মে ফজল একদিন স্বপ্নে দেখছেন যে একটা খারাপ স্বপ্ন দেখছেন। তখন রাসূল পাককে বলতে উনার একটু ভয় করতেছে যে আমি স্বপ্নটা কিভাবে বলি। উনি স্বপ্নে দেখছেন আল্লাহ রাসূলের কাছে যখন আসছেন তখন আল্লাহ রাসূলের কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা স্বপ্ন দেখছি, খুব খারাপ স্বপ্ন দেখছি, আপনার কাছে আমাদের বলতে হবে। তা আল্লাহ রাসূলে বললেন যে আপনি নির্ভয়ে বলুন কি স্বপ্ন দেখছেন। উনি বলতেছেন, আমি স্বপ্নে দেখছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শরীর মুবারকের এক টুকরা মাংস আমার কোলের মধ্যে রাখা হয়েছে। তখন আল্লাহ রাসূলে কি বলতেছেন যে আপনি ভালো স্বপ্ন দেখছেন, কি দেখছেন? আপনার স্বপ্নটা এত সুন্দর দেখছেন, অচিরে আপনার স্বপ্ন বাস্তবায়িত হবে। কি কিছুদিনের মধ্যেই দেখা গেছে যে ইমাম হুসাইন আলাইহিস সালাম জন্ম নিলেন। ইমাম হুসাইন আলাইহিস সালাম জন্ম নেওয়ার পরে উম্মে ফজলের কুলের মধ্যে রাখা হয়েছে।
তাহলে ইমাম হুসাইনটাকে রাসূল পাকের কি শরীরের অংশ না? রাসূল পাকের মাংসের টুকরা না? রাসূল পাককে যদি আমরা পূর্ণাঙ্গভাবে যদি ভালোবাসতে চাই, মানতে চাই, এই বাকি অংশটা বাদ দিয়ে কি আমরা পারবো? পূর্ণাঙ্গ হবে না। তাহলে রাসূল পাককে ভালোবাসতে গেলেই নবীর আহলে বায়াতের প্রতি আমাদের মহব্বত করতেই হবে। এটা আমাদের কথা না, এটা আল্লাহর কথা। নবীর আহলে বায়াত সম্পর্কে যদি আমরা বর্ণনা করি, আমরা বর্ণনা করে শেষ করতে পারবো না। কারণ রাসূলের আহলে বায়াত এমন এক জিনিস যেটা হাদিস শরীফের মধ্যে আছে যে মৌলা আলীর চেহারা দিকে তাকাইলে ইবাদত হয়ে যায়, মৌলা আলীর চেহারা তাকাইলে আমাদের গুনাহ মাফ হয়ে যায়। তাহলে আমাদের কি মৌলা আলী দরকার আছে না? মা খাতুনে জান্নাতের দরকার আছে না? ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিস সালাম আমাদের দরকার আছে না? এই যে 2 তারিখ গেছে মহরমের তারিখটা, আমরা তো অনেকেই জানি না। আমরা 10ই মহরম হিসাবে আমরা 1 তারিখ তো করে দিতেছি। 2 তারিখ কি হয়েছিল? এই যে মহরমের 2 তারিখ, আমরা জিল হজের 10 তারিখ যে আমরা এখানে মুকামে যে আমরা এই জারি করি বা আমরা সালাম পড়ি, কেন পড়ি? এই তারিখটা আমরা কেন পড়ি? এটা তো আমরা অনেকেই আমরা বলতে পারতাম না যে এই 10টা এই যে জিল হজের ঈদের দিন যে আমরা সালামটা পড়ি, এটা কেন পড়ি? ওই জিল হজের 10 তারিখ ইমাম হুসাইন আলাইহিস সালাম উনি মক্কা থেকে বিদায় নিয়েছিলেন কারবালার উদ্দেশ্যে। এই জন্যে কিন্তু আমরা এই ঈদের দিন আমরা কিন্তু সালাম করি। এটা কিন্তু আমরা সবাই কিন্তু জানি না কেন এই দিনটা আমরা এই জন্য সালাম করি যে ঈদের দিন ইমাম হুসাইন আলাইহিস সালাম মানে বিদায় নিয়ে মক্কাতে বিদায় নিয়ে কারবালার উদ্দেশ্যে আসছিলেন। ওই 2 তারিখে কিন্তু ইমাম হুসাইন কারবালাতে আসছিলেন। মহরমে 2 তারিখ ইমাম হুসাইন আলাইহিস সালাম কারবালাতে আসছিলেন, উনি তাবু বা জান্ডা গাড়ছিলেন। তাহলে অতএব আমরা এগুলি যদি একটু জানা থাকে, আমরা যদি এগুলি যদি একটু সবাই যদি আমরা আমাদের একটু জানা থাকে, তাই আমাদের মধ্যে একটা খটকা বা একটা সমস্যা আমাদের কোনোভাবে আসবে না। কারণ একটা জিনিস আমরা বলতে হইব, যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ আলী, তোমাকে কেবল মুমিনরাই মহব্বত করবে আর কেবল মুনাফিকই তোমার সাথে বিদ্বেষ পোষণ করবে। আল হাদিস। কারণ আহলে বায়াতের সাথে যারা বিদ্বেষ পোষণ করবে এরা হলো মুনাফিক। এটা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল হাদিস। তাহলে আমরা এটা বুঝতে হবে যে রাসূল পাকের আওলাদের ভালোবাসা আমাদের ঈমান, রাসূল পাকের ভালোবাসাটা আমাদের জন্য আল্লাহ পাকে ফরজ করে দিয়ে দিয়েছেন। ইচ্ছা করলে করতে পারবো আর ইচ্ছা করলে বাদ দিতে পারবো, এই ক্ষমতা আল্লাহ পাকে আমাদেরকে দেন নাই। মাস্ট বি অবশ্যই আমাদের করতে হবে। কয়টা বাজে? টাইম হয়ে গেছে। এই নবীর পরিবারে দেখেন, এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ধুলাবালিতে মিশ্রিত ছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারবালাতে ছিলেন। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সালমাকে বলছিলেন, এ উম্মে সালমা, তুমি ওই দরজার মধ্যে তুমি দাঁড়িয়ে থাকো, আমার অনুব্যতীত কারো প্রবেশ করতে তুমি দিবা না। তো রাসূল পাকে কি করতেছেন? রাসূল পাক ফেরেশতাদের সাথে একটা মিটিং হইতেছে।
আল্লাহ রাসূলের সাথে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম কথাবার্তা হইতেছে, এদিকে উম্মে সালমারে দরজার মধ্যে রাখছেন যে তুমি কাউকে প্রবেশ করতে দিবে না। এমত অবস্থায় দেখা গেছে যে ইমাম হুসাইন শুরু ছিলেন, উনি লাফাইতে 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 উনি ভিতরে প্রবেশ করছেন। ভিতরে প্রবেশ কইরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুলের মধ্যে গিয়ে উনি বসছেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওকে কি আপনি ভালোবাসেন? আল্লাহ রাসূল বলছেন, একে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। তখনই উনি বললেন, হ্যাঁ, আপনার উম্মতের মধ্যে একদল তার উনাকে ইমাম হুসাইনকে কতল করে দিবে, আপনি যদি চান আমি কারবালাতে মাটি এনে আপনাকে দিতে পারি। তখন কি করছেন, কারবালা থেকে কিছু মাটি এনে দেওয়া হয়েছে, কারবালার মাটি এনে দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল কি করলেন, উম্মে সালমার মধ্যে মাটিটা গিট্টু দিয়ে রেখে দিলেন। উম্মে সালমা কি করছেন, একটা শিশির মধ্যে ভরে প্রতিদিন উনার মাটি মুবারকে জিয়ারত করতেছেন কারবালার। প্রথম রোজা কোনটা, কারবালার প্রথম নিদর্শন কোনটা? ওই কারবালার মাটি যখন আল্লাহর তরফ থেকে আসছে না, এটা নবী কইছেন না আল্লাহ কইছেন? ফেরেশতা কার হুকুমে চলে? হ্যাঁ, আল্লাহর হুকুমে চলে না? তাহলে ফেরেশতা যে আনছে কার হুকুমে? আল্লাহর হুকুমে। মাটি কই থেকে আনছেন? কারবালার মাটি। কারবালার মাটি এনে কারে দিছেন? আমার রাসূল পাককে দিছেন। আমার রাসূল পাককে কারে দিছেন? উম্মে সালমারে দিছেন। উম্মে সালমা কি করছেন, একটা শিশির বোতলে ভরে রাখছেন। ইমাম হুসাইন শহীদ হওয়ার আগ পর্যন্ত যতদিন উনি জীবিত ছিলেন ততদিন পর্যন্ত উনি কারবালার ওই মাটি মুবারক প্রতিদিন গিয়ে জিয়ারত করতেন উম্মে সালমা। যেদিন ওই মাটিটা রক্তে পরিণত হবে সেদিন ইমাম হুসাইন আলাইহিস সালাম শহীদ হয়ে গেছে। তাহলে দেখা গেল যে কিছুদিন পরে উম্মে সালমা দেখলেন যখন শিশিটা রক্তে বড় হয়ে গেল, লাল হয়ে গেল, তখন উম্মে সালমা অজ্ঞান হয়ে গেলেন। উম্মে সালমা অজ্ঞান হয়ে গেলেন যে নিশ্চয়ই ইমাম হুসাইন আলাইহিস সালাম উনি শহীদ হয়ে গেছেন। তাহলে দেখেন তো, এটা নতুন কোনো বিষয় না। কারবালার ঘটনাটা দেখেন যে আগেই আল্লাহ কি করছেন, ফেরেশতার মাধ্যমে ওই কারবালার মাটিটা আইনা রাসূল পাকের কাছে দিয়ে দিছেন, আর রাসূল পাকে উম্মে সালমার কাছে দিছেন। কেন উম্মে সালমাকে দিছেন? কেন ওনাদের বিবি ছিলেন না, আরো বিবি ছিলেন না? উম্মে সালমাকে কেন দিছেন? উম্মে সালমা কারবালার সব কিছু দেখে উনি শহীদ হয়েছেন, উনি ইন্তেকাল করছেন। উম্মে সালমা কিন্তু শেষ পর্যন্ত কারবালার ঘটনা পর্যন্ত উনি দেখে গেছেন। এই কারণেই আমাদের স্মরণ করা দরকার কারবালার প্রতি, এবং শুধু ইমাম হুসেন না, কারবালার মাটিকেও আমরা সম্মান করা দরকার। যে মাটির মধ্যে ইমাম হুসেন আলাইহিস সালাম, যে মাটির মধ্যে আল্লাহ রাসূলের গড়াগড়ি করছেন, সে মাটিকেও আমরা শ্রদ্ধা করতে হবে। কারণ রাসূল যে জায়গার মধ্যে হাইটে গেছেন সে জায়গার আমরা সম্মানের জায়গা, এটা সবসময় সম্মান করতে হবে, তাজিম করতে হবে, ভক্তি করতে হবে। এটা শুধু এটা না, কারবালার মাটি মা খাতুনে জান্নাত নিজের আঁচল দিয়ে ঝাড়ু দিচ্ছেন। কেন ঝাড়ু দিচ্ছেন? যে ইমাম হুসাইনের যাতে কষ্ট নাই, কংক্রিট সুটকিট এইগুলি পরিষ্কার করে দিচ্ছেন, কাপড়গুলি পরিষ্কার করে দিচ্ছেন মা খাতুনে জান্নাত। উনি জানতেন যে কারবালার প্রান্তরে ইমাম হুসাইন আলাইহিস সালাম এইভাবে শহীদ হয়েছে। তাহলে চিন্তা করে দেখেন তো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উনি পর্দা করার পরেও উনি কোথায় ছিলেন?
কারবালাতে ছিলেন। কোথায় ছিলেন? কারবালাতে ছিলেন। কার জন্য গড়াগড়ি করছেন? ইমাম হুসাইনের জন্য করছেন। তাহলে আল্লাহ রাসূল যদি এতটুকু করতে পারেন, তাহলে আমরা কি পারি না? আমরা রাসূলের উম্মত না? আমরা রাসূলের যদি উম্মত হয়ে থাকি, তাহলে রাসূলকে অনুসরণ করবো না আমরা? এটা হলো আমাদের জন্য সুন্নত। রাসূলের যেটা করে গেছেন এটা আমাদের জন্য সুন্নত, সাহাবীরা যেটা করে গেছেন এটা আমাদের জন্য সুন্নতে সাহাবা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করছেন, কার কুলের মধ্যে ইন্তেকাল করছেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কুলের মধ্যে ইন্তেকাল করছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি করছেন? রাসূল পাককে বালিশের মধ্যে রেখে সমস্ত মহিলাদেরকে নিয়ে উনি মাতম শুরু করে দিয়েছেন। তাহলে কারা ছিলেন? ওনার নবীর পরিবারকে নিয়ে মাতম করেন নাই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন, মা খাতুনে জান্নাত ছিলেন, উম্মে ফজল ছিলেন, উম্মে সালমা ছিলেন, তারা হলো শ্রেষ্ঠ সাহাবী। উনাদেরকে নিয়ে মাতম করছেন। তো মাতমটা আমরা কই থেকে পাইছি? নবীর ঘর থেকে পাইছি না? নবীর পরিবার থেকে পাইছি না আমরা মাতম? যেহেতু নবীর পরিবারেরা মাতম সৃষ্টি করছেন, এটা আমরা নতুন করে করি নাই, এটা কোনো মোল্লা আলেমের সৃষ্টি না, এটা নবীর পরিবারের সৃষ্টি। যেহেতু নবীর পরিবারে মাতম করছেন, আমরা সেই দেখা দেখে আমরা মাতম করবো, যেহেতু সুন্নতে সাহাবা আমাদের জন্য। আর রাসূলের যে জন্য মাতম করছেন, এটা আমাদের জন্য সুন্নত। সম্মানিত উপস্থিত আশেকে পাক পাঞ্জাতন, এখানে আমার শরীরও ভালো না, আমি বেশি কথা বলতে পারবো না, এখানেই আমার কথা সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।